চতুর্থ শ্রেণীর অনুশীলনী 7.4-এর সহজ নিয়মে লসাগু নির্ণয় করব। 9, 12 এবং 18 এর লসাগু নির্ণয়। তো প্রথমেই আমাদের এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন 9, 12 এবং 18-র মধ্যে তিনটির মধ্যে যে কোনো দুইটিকে অন্তত ভাগ করা যায়। তাহলে 9, 12 এবং 18-কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে তিনটিকেই ভাগ যাবে। 3 দিয়ে আমরা 9কে ভাগ করলে পাবো 3, 3 12-র মধ্যে যাবে 4 বার, 3 18-র মধ্যে যাবে 6 বার। তো আবারও আমরা এমন একটি সংখ্যা বসিয়ে নিব যেন অন্ততপক্ষে দুইটিকে ভাগ করা যায়। তাই আমরা এখানে যদি 3 দিয়ে ভাগ করি আবারও, তাহলে 3 3-এর মধ্যে যাবে একবার, 3 4-এর মধ্যে যায় না, তাই আমরা 4 বসিয়ে নিব। 3 6-এর মধ্যে যাবে দুইবার। তো আবার আমরা 4 এবং 2কে 2 দ্বারা ভাগ করতে পারি। 2 দিয়ে যদি আমরা 1-কে ভাগ দিই, 1-এর মধ্যে যাবে না, তাই 1 বসে যাবে। 2 দিয়ে 4-এর মধ্যে যাবে দুইবার, 2 2-এর মধ্যে যাবে একবার। তো এবার লিখব সুতরাং নির্ণেয় লসাগু যে গুণনীয়কগুলো বের হয়েছে সবগুলোর গুণফল হবে লসাগু। 3 3 2, 3 গুণ 3 গুণ 2 গুণ 2, 1 দিয়ে গুণ করলে সেম সংখ্যা আসবে। তাই আমরা চারটি সংখ্যাকে গুণ করে নিব। এবার 3 এবং 3 গুণ করলে 3 3-এ 9, 9কে 2 দিয়ে গুণ করলে 9 দিয়ে 18, 18কে 2 দিয়ে গুণ করলে 34।